আমরা যখন WhatsApp-এ কোনো ব্যক্তির কাছে ছবি পাঠাই, ছবি পাঠানোর পরে আমরা খুব দ্রুত সেটা ডিলিট করে দেই। কিন্তু আপনি ছবিটা পাঠিয়েছেন, যে ব্যক্তি সিন করেছে, সে সিন করার সাথে তার গ্যালারিতে কিন্তু ছবিটা সেভ হয়ে যায়। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটা টেকনিক শেখাবো, যে টেকনিকের মাধ্যমে আপনি যদি না চান যে আমার এই ছবিটা সে তার গ্যালারিতে রাখুক বা সে কোনো স্ক্রিনশট দিক, যদি আপনি এটা না চান তাহলে আমার এই টেকনিকটা আপনি অবলম্বন করবেন। কখনো কেউ কখনো আপনার পাঠানো WhatsApp-এর ছবিটা স্ক্রিনশট দিতে পারবে না এবং গ্যালারিতে সেভ করতে পারবে না। আমি জানি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সো আমার ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে সুযোগ করে দিবেন, মানে শেয়ার করে দিবেন। Thank you. তো চলুন আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ড দেখাচ্ছি।
সেজন্য প্রথমে আসতে হবে আমাদেরকে আমাদের WhatsApp, আপনি যার কাছে ছবিটি পাঠাবেন সেই প্রোফাইলে আসবেন। WhatsApp প্রোফাইলে আসার পরে সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম আমাদেরকে সেই গ্যালারিতে যেতে হবে। এখানে চাপ দিয়ে গ্যালারিতে চাপ দেওয়ার পরে আপনি যে ছবিটা পাঠাবেন সেই ছবিতে চাপ দিবেন। ধরেন আমি এই ছবিটা পাঠাবো, এই ছবিটাতে চাপ দেওয়ার পরে আমি যদি এই যে নিচে দেখতে পাচ্ছেন হাতের বাম দিকে পেন্সিলের মতো একটা আইকন, আমি সেখানে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশন পাবেন। যেমন হচ্ছে আপনার একটা রয়েছে, এটাকে আপনি ছোট বড় করে দিতে পারবেন, ক্রপ অপশন রয়েছে, এখানে আপনি স্টিকার দিতে পারবেন, এখানে টেক্সট অ্যাড করতে পারবেন, এখানে আপনি কালার দিতে পারবেন, বিভিন্ন মার্ক করতে পারবেন, ঠিক আছে। সো আমি যেহেতু এগুলো বলছি না, আমি এটা দেখাচ্ছি যে কিভাবে আপনি ছবিটা পাঠালে আপনার ছবিটা কেউ স্ক্রিনশট অথবা ডাউনলোড করতে পারবে না, ঠিক আছে। সো এই যে পাশে দেখতে পাচ্ছেন ওয়ান, জাস্ট এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে লেখা আছে view once message just got more private, now when you send a view once message, যদি আপনি দেখার জন্য এই মেসেজটা পাঠান, তার রেসিপিয়েন্ট মানে আপনি যার কাছে পাঠাচ্ছেন বা যে আপনার মেসেজটা গ্রহণ করবে, can not take a screenshot of it, এটার কোনো স্ক্রিনশট নিতে পারবে না। For added privacy they also can not share, forward, copy or save it, মানে আরও কিছু এখানে প্রাইভেসি যুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে they also can not share, সে কোথাও এটা শেয়ার করতে পারবে না, ফরওয়ার্ড করতে পারবে না, কপি এবং সেভ করতে পারবে না। সো এটা আপনাদের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে WhatsApp-এ ছবি পাঠান কিন্তু চান যে আমার ছবিটা যেন সে তার গ্যালারিতে সেভ করতে না পারে বা স্ক্রিনশট যেন দিতে না পারে, তার জন্য খুব গুরুত্বপূর্ণ এটা। তারপরে আপনি ওকে চাপ দিবেন। ওকে চাপ দেওয়ার পরে কিন্তু হয়ে গেছে, জাস্ট আপনি সেন্ড করবেন। সেন্ড করার পরে কিন্তু এখানে জাস্ট এরকম থাকবে, উনি যখন ওপেন করবে একবার দেখতে পারবে, দ্বিতীয়বার আর দেখতে পারবে না, ঠিক আছে। এটাই হচ্ছে এটার সিস্টেম। ওকে, কেমন লাগলো আমার ভিডিওটা একটু জানাবেন।